লকনা আম অনেক টেস্ট। আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা বাপ বেটি মিলে গাছের আম পাড়ছি। আমাদের বাড়ির সামনে গেটে একটা আম গাছ রয়েছে, আমগুলা পেকে গিয়েছে আর রাতে দিনে দুপুরে সবসময় টুস টুস করে আম পড়ে যাচ্ছে। এর জন্য আজকে আম গাছের সব আম পেড়ে ফেলেছি, কারণ আম সব পেকে গিয়েছে। গাছে রাখলে আম পড়ে আমটা ফেটে যাচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমরা লকনা আম পাড়তে যাব। লকনা আম পাড়া শুরু করেছি, এর আগে অল্প অল্প করে পাড়া হয়েছে। আজকে লকনা আম গাছ থেকে সম্পূর্ণ পেড়ে ফেলবো, কারণ আমগুলো পেকে গিয়েছে আর গাছে থাকলে বাদুড়ে খেয়ে ফেলছে। এর জন্য লকনা আম সম্পূর্ণ পেড়ে ফেলছি। আমরা বাপ বেটি দুজনে মিলে আম পাড়তে গিয়েছি। বাড়ির পেছনে আমাদের দুটো লকনা আম গাছ রয়েছে, দুটোতেই আম আজকে সম্পূর্ণ পেড়ে ফেলবো। আর আমরুপালি গাছ রয়েছে, আর কয়েকদিন পরে আমরুপালি আমগুলো পেড়ে ফেলবো। আর নাটোরে অবশ্যই নাটোর, রাজশাহী, নওগাঁ এতে আমের জন্য বিখ্যাত এই এলাকা বাংলাদেশের মধ্যে। আর যারা লকনা আম খেয়েছেন তারা তো অবশ্যই জানেন লকনা আম কেমন টেস্ট। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার Facebook page, YouTube channel follow দিন আর সাবস্ক্রাইব করেন। লকনা আম হলো একটা সুস্বাদু আম, অনেক মিষ্টি, অনেক টেস্ট। যারা একবার খেয়েছেন তারা।